ওডিআইতে সাউথ আফ্রিকার সামনে তিনশো, সাড়ে তিনশো, চারশো এরকম রান চেস করা কোনো ব্যাপারই না। এই ইন্ডিয়াকে তাদেরই মাটিতে লাল পানি নীল নীল পানি খাওয়াতে পারে একমাত্র এই সাউথ আফ্রিকাই। এই আজকে দেখুন না, তারা ওডিআইতে ইন্ডিয়া প্রথমে তিনশো আটান্ন রান সংগ্রহ করে, সেটি সাউথ আফ্রিকা চেস করে ফেলে। চিন্তা করা যায়, তিনশো আটান্ন রান ওডিআইতে এবং হোম কন্ডিশনে সাউথ আফ্রিকা ইন্ডিয়াকে হারিয়েছে। একবার চিন্তা করুন যে কীভাবে সম্ভব এই মানে এমন রান চেস করা। এটা একমাত্র সাউথ আফ্রিকার দ্বারাই সম্ভব, এবং তাও আবার ইন্ডিয়ার মাটিতে। ইন্ডিয়া প্রথমে ব্যাট করতে নামছে, তারা দুর্দান্ত ব্যাটিং করছে। বিশেষ করে দুই ব্যাটার, এখানে নাম উল্লেখ না করলেই যাকে নয়, সেখানে রয়েছে Virat Kohli, back to back century করেছে। প্রথম ম্যাচেও তিনি সেঞ্চুরি করেছেন এবং দ্বিতীয় ম্যাচে এসেও সেঞ্চুরি করেছেন। এবং আরেকটি সেঞ্চুরি এসেছে ঋতুরাজ গায়কোয়াড়ের ব্যাট থেকে, যেখানে একশো পাঁচ করেছে। দুর্দান্ত ব্যাটিং। এবং কেএল রাহুল ইন্ডিয়ার অধিনায়ক, সে প্রথম ওডিআইতে দুর্দান্ত ব্যাট করেছে, ফিফটি পেয়েছে এবং আজকেও একটি দুর্দান্ত ফিফটি পেয়েছে, not out রয়েছিল। দারুণ ব্যাটিং। রবীন্দ্র জাদেজাও রান পেয়েছে। ইন্ডিয়া টোটাল সংগ্রহ পাইছিল তিনশো আটান্ন রান। ওডিআইতে কিন্তু হিউজ হিউজ, এটা বিশাল কিছু। ইন্ডিয়ার এই রায়পুরের মাঠ বলা চলে, এটা ব্যাটিং ফ্রেন্ডলি বলা চলে। তারপরও সেখানে দেখেন তিনশো আটান্ন রান, বিশাল রান, কিন্তু অনেক চাপ। সাউথ আফ্রিকার ব্যাটাররা সেটি সহজ করে নিয়েছে। ডিকক যদিও প্রথমে আউট হয়ে গিয়েছে, অল্প রানে আউট হয়ে গিয়েছে। ওইখানে সাউথ আফ্রিকার অধিনায়ক টেম্বা বাবুমাকে নিয়ে অ্যাডাম মার্করামের খেলা চলছে। মার্করাম দেখেন সেঞ্চুরিটা কিন্তু তিনি উঠিয়ে নিয়েছে, একশো দশ রান করেছে। যদিও তিনি অনেকদিন রানের বাইরে ছিল, আজকে তিনি কাম ব্যাক করছেন। দেখেন যে আফ্রিকার ব্যাটিং লাইন আপটা প্রত্যেকেই রান পেয়েছে এবং এমন এমন টাইমে রান পাইছে মানে বলার অপেক্ষা রাখে না। একটা পর্যায়ে মানে লাস্ট দিকে একটু চাপে পড়ছিল, সেই চাপটা কিন্তু কেশব মহারাজকে নিয়ে ঠিক সুন্দরভাবেই সামলিয়েছে করবিন বোস। অসাধারণ কি ফিনিশিং, এমন ফিনিশিং মানে ঠান্ডা মাথার খেলোয়াড় আমি খুব কমই দেখছি। আজকে দেখলাম যে সাউথ আফ্রিকা কেন তারা ফেভারিট, মানে ওডিআইতে এরকম বিশাল বিশাল রান সংগ্রহ মানে চেস করাটা তাদের অনায়াসেই করতে পারে, এটি আজকে দেখলাম।
এবং দেখলাম যে কি খেলা মাইরি, যে জায়গায় তিনশো আটান্ন রানও চেস করে ফেলে ওডিআইতে, অবিশ্বাস্য না বলে পারলাম না, অবিশ্বাস্য, আউটস্ট্যান্ডিং। ইন্ডিয়াকে একমাত্র লাল পানি নীল পানি খাওয়াইতে পারে এই সাউথ আফ্রিকাই, এই কথাটা আমি আগেও বলছি। এবং দেখেন ইন্ডিয়ার মাটিতেই তারা কিন্তু টেস্ট সিরিজ জিতছে এবং বর্তমানে ওডিআইতেও একে একে সমতা হয়ে গিয়েছে। What a মানে team, outstanding team. Temba Bavuma, you are rock rock. আশা করতেছি কঠিন একটা ফাইট হবে সামনের ম্যাচগুলোতে, সিরিজ নির্ধারিত ম্যাচগুলোতে।